হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইনে উপস্থিত যত আমার দাদা, মায়ের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন, আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ, ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে পালা প্রসঙ্গ আমি বর্ণন করতে চলেছি, কলিযুগের নারীরা কেন স্বামীকে প্রতারণা করেন আর স্বামীর কেন স্ত্রীকে দেওয়া কথা মনে থাকে না। চলুন, এটা কার অভিশাপে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। তো আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি ভিডিও দেখে ভালো লাগে, অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। তো এই যে নারীরা কেন স্বামীদেরকে প্রতারণা করে আর স্বামীর কেন স্ত্রীকে দেওয়া কথা মনে পড়ে না, তো বা মনে থাকে না, স্ত্রীকে কেন প্রাধান্য দেয় না এই কলিযুগে, তো এর পিছনে একটা বড় ধরনের কাহিনী রয়েছে, ঐতিহাসিক কাহিনী বলতে পারেন বা ধর্মমূলক কাহিনীও বলতে পারেন। তো আজকের ভিডিওটা তো আপনাদের জন্য, এমন যাদের ভাগ্যে হয়েছে। তো যখন ত্রেতা যুগের শুরু হয়েছিল, পূর্বকালের কথা, তো তখন কি হয়েছিল, মহাভারতের সময়কালে গুরুবংশের রাজা দুষ্মন্ত রাজত্ব করতেন। আর সে সময় অন্যদিকে দশরথের পুত্র রামচন্দ্রেরও কিন্তু জন্ম হয়েছিল। এই যে দুইটি কাহিনী একই সাথে রামায়ণ ও মহাভারতে বর্ণিত রয়েছে। তো যখন হস্তিনাপুরের রাজা দুষ্মন্ত রথে চড়ে শিকারে গমন করেছিলেন, তো সেই সময় তিনি কি করেছিলেন, একটি হরিণের পিছনে, মানে মৃগয়া করতে গিয়ে হরিণের পিছে কিন্তু তাড়া করেছিলেন। তো তারপর এক মহর্ষি কন্যার সঙ্গে তার দেখা হয়ে যায়। ছুটতে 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 ওই মহর্ষি কন্যার আশ্রমের দিকে ওই হরিণ শাবকটি ছুটতে থাকে। তো মহর্ষি কন্যা বেরিয়ে এসে বললেন, আপনি কে? কে আপনি? বিচলিত দেখে বারবার প্রশ্ন করছেন, কেন এই গহীন কাননে আপনি কেন এই পশুকে আপনি বধ করতে চলেছেন? আপনি কি জানেন না এই বনের মধ্যে মৃগয়া বা অন্যান্য পশু হত্যা পাপ? তো ওই মহর্ষি কন্যার কথা শ্রবণ করে রাজা দুষ্মন্ত মাথা নত করে কিন্তু তিনি প্রতিশ্রুতি দিলেন, ঠিক আছে, যখন আপনাদের নিষেধই আছে আমি আর স্বীকার করব না। তো এইরকমভাবে নম্র ভদ্রভাবে নিরাশ হয়ে কিন্তু গৃহের দিকে গমন করছেন। হেন সময় ওই মহর্ষি কন্যা দেখে মায়া হলো, দয়া হলো, বলছে রাজামশাইয়ের এত সুন্দর তার আচার আচরণ, তাকে একটু ডেকে নিয়ে আসলো। তো ডেকে বলছে আমার এই আশ্রমের দিকে আসুন। যেই না এই মহারাজ দুষ্মন্ত ওই আশ্রমের দিকে প্রবেশ করলেন, দেখলেন সেখানে আর কেউ নেই। তার বুঝতে আর বাকি রইল না যে এটা এই মহর্ষি কন্যারই আশ্রম। সঙ্গে সঙ্গে তাকে কি করলেন, অতিথি আপ্যায়ন করলেন। অন্য অতিথিদের যেমন করে আপ্যায়ন করেন ঠিক তেমনিভাবে রাজা দুষ্মন্তর চরণ ধৌত করে অতিথি মানে সেবা দিয়ে তাকে বসতে দিলেন। আর তখন বললেন যে কে তুমি দেবী, একা এই আশ্রমের মধ্যে, তোমার পিতামাতা কোথায়? তো রাজা দুষ্মন্তর কথা শ্রবণ করে কিন্তু এই মহর্ষি কন্যা বললেন যে আমি কণ্বমুনির কন্যা, এটা কণ্বমুনির আশ্রম, তো উনি আমার পিতা। সঙ্গে সঙ্গে রাজা দুষ্মন্ত কিন্তু অবাক হয়ে গেলেন, বলছেন আপনি কি বলছেন, আপনার পাপ হবে, এরকম মিথ্যা কথা বলবেন না। বলছে কেন, আমি জানি কণ্বমুনি ব্রহ্মচারী, সে তো কোনোদিন বিবাহ করেনি, আর আপনি বললেন আপনি তার কন্যা, আপনি কন্যা হলেন কি করে? শকুন্তলা বুঝতে পারলেন তিনি ভালো একটা যোদ্ধা বা তিনি শিষ্য হতে পারেন। বলছে আমি তারই শিষ্য। বলছে তাহলে আপনার কাছে কোনোই আমি আর কিছু গোপন রাখবো না। বলছে বলো দেবী, আপনার সত্যতা আপনি কিন্তু গোপন রাখবেন না। সঙ্গে সঙ্গে দেবী এত সুন্দর শকুন্তলার রূপ, মনোমুগ্ধকর রূপ দেখে কিন্তু এই রাজা দুষ্মন্তর মনের মধ্যে একটা প্রেরণা দিয়েছিল। তো কথা বলতে বলতে শকুন্তলা বলল আমার একটি জন্ম ইতিহাস রয়েছে। বলছে কেমন? বলছে আমার পিতা মহর্ষি বিশ্বামিত্র আর মাতা স্বর্গের অপ্সরা মেনকা দেবী। বলছে তাই? বলছে হ্যাঁ, আমার পিতা বিশ্বামিত্র যখন ধ্যানে মগ্ন ছিলেন, স্বর্গের রাজা ইন্দ্র তখন কৌশল করে এই উর্বশী মেনকাকে পাঠিয়েছিলেন তার ধ্যান ভাঙানোর জন্য। তো এটা স্বাভাবিক, ইন্দ্ররাজ সবসময় তার আসন কিন্তু হারানোর ভয় পায় প্রতিনিয়ত। তাই কেউ যদি একটু তপস্যায় বসে সেখানে ধ্যান তপ ভঙ্গ করার জন্য উর্বশীদের পাঠিয়ে দেন। তো ওই মেনকা দেবী ধ্যান কিসের ভাঙাবে, রাজা বিশ্বামিত্রের প্রেমে পড়ে গেছিল, আর সেই প্রেম থেকেই আমার জন্ম। তো আমাকে দুজনে কেউ পালন করেনি, অসহায় কন্যা আমি। কেননা আমার মাতা মনে মনে ভেবেছিলেন, একেতেই তার ধ্যান ভগ্ন করার জন্য এসেছিলেন, কিন্তু যখনই জানবেন তিনি অন্তঃসত্ত্বা, যদি দেবর্ষি বিশ্বামিত্র তাকে অভিশাপ করে ভস্ম করে দেয়, সেই ভয়ে এই গহীন কাননের মধ্যে এ কন্যা সন্তানকে ফেলে দিয়ে স্বর্গে চলে যান।
রাজা বিশ্বামিত্র জানলই না আমি তার কন্যা। সেখানে কিছু শকুনের দল আমাকে আগলে রেখেছিলেন। আমার চিৎকার কান্নার আওয়াজ এই যে রাজা কর্ণ, সেই দেবর্ষি কণ্বমুনি সেই পথ দিয়ে যাচ্ছিলেন, তার কর্ণে প্রবেশ করেন। আর সেখানে গিয়ে দেখে একটি সুন্দরী কন্যাকে কিছু শকুনের দল ঘিরে ধরে আছে। সেই থেকেই আমার পিতা আমাকে দত্তক নেন আর এই যে আশ্রমে নিয়ে আসেন। সেদিন থেকেই এই কণ্বমুনি আমার পিতা। আচ্ছা বলুন তো রাজামশাই, অন্ন বস্ত্র বাসস্থান যিনি দান করেন তার থেকে আর এই পৃথিবীতে মহান কে আছে? তাই আমি এই কণ্বমুনিকে পিতার আসনে বসিয়েছি। আর আমার পিতা কোনোদিন আমাকে পিতামাতার দুঃখ বুঝতে দেননি, সেই থেকে আমি এখানে রয়েছি। আর পিতা একসময় আমার শকুনের দলেরা আগলে রেখেছিল জন্য আমার নাম দিয়েছে শকুন্তলা। বলছে, আহ দেবী, তোমার যে রূপ, আমি মুগ্ধ হয়েছি, যদি কিছু না মনে করো তাহলে আমি তোমাকে বিবাহ করতে চাই। বলছে, রাজামশাই এই ভুল করবেন না, আমি ঋষিকন্যা। বলছে, না না, তুমি ঋষিকন্যা নও, তুমি ক্ষত্রিয় বংশের কন্যা। এটা তো একটা দৈবযোগে ঘটেছে, কিন্তু এতে তোমার কি করণীয়? কিন্তু ক্ষত্রিয় বংশের কন্যাদের কিন্তু ইচ্ছা বর, স্বয়ংবর কিন্তু এটা নির্ধারিত রয়েছে, তুমি ইচ্ছা করেই বরকে চয়ন করে নিতে পারো। আর আমি সেখানে সম্মতি দিয়েছি, তো তুমি আমাকে বিবাহ করতে পারো। তো শকুন্তলা প্রথমে তার পিতা বলছে, তোমার পিতা কোথায়? বলছে তীর্থে গমন করেছে। তাহলে একে তো পিতা নেই, আর আমি কি করে স্বামী চয়ন করি বলুন তো? বলছে কোনো ব্যাপার নাই, আমরা বিবাহ করার পরে তোমার পিতা যেন, পিতা তো রোষে জ্বলে যাবে আর আমাকে অভিশাপ করবে। বলছে না না কন্যা, তোমার কোনো ভয় নেই, আমাকে তুমি বরমাল্য দান করো। এই যে বরমাল্য দান করে দুজন দুজনকে গ্রহণ করে। আর এই যে রাজা দুষ্মন্তের হাতের একটি আংটি ছিল, বহু মূল্যবান একটি স্বর্ণমুদ্রা দিয়ে তৈরি করা আংটি, সেই আংটিটা চিহ্ন হিসাবে শকুন্তলার হাতে পরিয়ে দিয়েছিল। তো কিছুদিন তারা সোনা সংসার করছিল সেখানে, সেই ঋষি আলয়ে বা সেখানে আশ্রমে। এবার করতে করতে কিছুদিন পর কিন্তু এ রাজা দুষ্মন্ত গৃহে যাওয়ার পরিকল্পনা দিলেন। বলছে, দেবী আমাকে তো গৃহে যেতে হবে, কারণ আমার হস্তিনাপুরের দায়িত্ব আমার মস্তকে, তাই রাজ্যভার যখন আছে আমি তাহলে যাব। বলছে আমাকে নিয়ে যাও। বলছে ঠিক সময়ে তোমাকে আমি নিয়ে যাব। বলছে তুমি যদি আমায় ভুলে যাও? বলছে আমি তোমায় ভুলবো না, এই যে তোমার হাতে যে আংটিটা দিয়েছি এটা দেখালেই আমি তোমাকে চিনতে পারবো। তো এই শকুন্তলার কাছ থেকে বিদায় নিয়ে রাজা দুষ্মন্ত নিজের রাজ্যে ফিরে যান। কিছুদিন পরে কণ্বমুনি সেখানে এসে হাজির হলেন। কন্যার মুখে সব কথা শ্রবণ করলেন। এবার একদিন দুদিন হতে কিছু কন্যার দিকে লক্ষ্য প্রকাশ পায়, তিনি অন্তঃসত্ত্বা, কিন্তু সে কথা রাজা দুষ্মন্ত জানতেন না। যখন পিতা কণ্বমুনি জানতে পারলেন তখন তাকে বলছে, মারে, বিবাহিত কন্যাকে কেউ ঘরে রাখে না, তার স্বামীর ঘরে কিন্তু তাদের কাছে সম্মানীয়, তাই তুমি স্বামীর ঘরে যাও।
তো প্রিয় সখী চিত্রাঙ্গদা ছিল, তাকে নিয়ে কিছু দূর যাচ্ছে। যেতে যেতে একটা সরোবর বা একটা সেই নদীর ধারে বসে পড়ে। শকুন্তলা বড় ক্লান্ত হয়ে গেল, বলছে আমার জল পিপাসায় বুক ফেটে যাচ্ছে। দুই হাত ভরে জল তুলে মুখে দিবে, অমনি কিন্তু হাতের আংটিটা জলের মধ্যে প্রবেশ করে আর সঙ্গে সঙ্গে একটা মাছ তাকে ভক্ষণ করে নেয়। শকুন্তলা গেল, হস্তিনাপুর গেল, রাজার আলোয় গিয়ে বারবার সে দাবি করতে থাকলো, রাজামশাই আমি তোমার রানী, আমি তোমার এখানে এসেছি কারণ আমি আর আশ্রমে থাকতে চাই না, তুমি আমাকে বিবাহ করেছো আর আমি অন্তঃসত্ত্বা হয়েছি। রাজামশাই প্রত্যাখ্যান করলো, বলছে না না, আমি তোমাকে তো চিনি না, তুমি কে, আমার তো বিবাহই হয়নি, আর তুমি বলছো তুমি আমার স্ত্রী, চলে যাও, দূর হয়ে যাও। তো শকুন্তলা বলেছে কেন তুমি আমাকে একটা আংটি দিয়েছিলে? বলছে সেই আংটি কোথায়? চিত্রাঙ্গদা বারবার বলল, বলছে রাজামশাই এটা আপনার রানী, আপনার স্ত্রী, আপনি স্বীকার করুন। বলছে না না, আমি কখনোই স্বীকার করব না। শকুন্তলা সেখান থেকে কান্নায় ছলনায় সেখানে চলে গেল। শকুন্তলা একটা কথা তখন বলল যে রাজামশাই, আজকে আমি তোমাকে এতটা ভালোবাসি, তুমি আমাকে প্রত্যাখ্যান করলে, এই ভুলের কারণে আজকে তোমাকে আমি অভিশাপ করলাম। কি অভিশাপ হলো? যে বিশ্ব ব্রহ্মাণ্ডে যত স্ত্রী তার স্বামীকে যতই ভালোবাসুক না কেন, স্বামী তার কাছে অধিকার সেরকম পাবে না, স্বামী মর্যাদা হারাবে, স্বামীকে প্রতারণা হতে হবে স্ত্রীর কাছে, কারণ তুমি যেভাবে আমাকে প্রতারণা করলে বলে কান্নার ছলনায় অন্তঃসত্ত্বা অবস্থায় শকুন্তলা চলে গেল। আর শকুন্তলা যখন গেল চিত্রাঙ্গদা সখী হিসাবে, সেখানে কিন্তু কশ্যপ মুনির আশ্রমে তাকে লুকিয়ে রাখা হলো, কারণ সে তো অন্তঃসত্ত্বা ছিল, তার গর্ভে সন্তান ছিল, লুকিয়ে লুকিয়ে সেখানে সন্তান প্রসব হলো। আর এদিকে এমনটা কেন হলো? এত ভালোবাসা ছিল তাদের মধ্যে, কেন এমনটা হলো যে অন্তিম সময়ে রানীকে চিনতেই পারলেন না এই রাজা দুষ্মন্ত? এরও একটা পিছনে বড় কারণ রয়েছে। যখন রানী শকুন্তলাকে ওই আশ্রম থেকে রেখে রাজা দুষ্মন্ত আলয়ের দিকে ফিরছিলেন, তখন কিন্তু পথের ধারে সেই ঋষি দুর্বাসার আশ্রম পড়ে। সেখানে দুর্বাসার আশ্রম তো এমনিতে কিন্তু এই দুষ্মন্ত রাজা সবসময় সম্মান করতেন। সেদিন তাদের প্রেমের কথা ভাবতে ভাবতে আসছিলেন, এত গভীর প্রেম ভালোবাসা। তো ভাবতে ভাবতে আসতেই এই যে দুর্বাসা মুনি কিন্তু তাকে দেখে বারবার চিৎকার করে ডাকছিল, দুষ্মন্ত দুষ্মন্ত করে চিৎকার করছিল। রাজামশাই কোথায় গিয়েছিলেন? কোনো কথায় কর্ণপাত করলো না। দুর্বাসা চিৎকার করে বলল, ওরে মূর্খ দুর্বাসা, তোমার ওরে মূর্খ সে দুষ্মন্ত, তোমার এত বড় স্পর্ধা, যার কথা তুমি মনে মনে চিন্তা করে গুরুবাক্য লঙ্ঘন করো, আজকে তোমায় অভিশাপ দিলাম। তুমি যার কথা চিন্তা করছো, যে স্ত্রীর কথা, এই নরজগতে, এই যে জগতে এখানে কোনো দিন যে স্ত্রীর কথা স্বামীর মনে থাকবে না, অন্তিম সময় যে কথা দেওয়া ছিল সেই স্বামীর সেই কথা কিন্তু মনে থাকবে না। অন্তিম সময়ে স্ত্রীর সমস্ত কথা তুমি ভুলে যাবে। আজ থেকে তুমি তোমার স্ত্রীর যত কথা আছে সব কিছু ভুলে যাও। সঙ্গে সঙ্গে রাজা দুষ্মন্ত সব কিছু প্রেমের কথা, শকুন্তলার সঙ্গে প্রেমের কথা, তার যে আশ্রম গমন সব কিছু ভুলে গেল। এই কারণে পৃথিবীতে সমস্ত এই যে রাজা, সেই হচ্ছে ঋষি দুর্বাসার অভিশাপে সমস্ত পুরুষ স্ত্রীকে দেওয়া কঠিন কথা, কঠিন মুহূর্তের কথা ভুলে যায়। সবার কথা মনে পড়ে, কিন্তু স্ত্রীর জন্ম উৎসব, স্ত্রীর কবে বিবাহ, এগুলো সব কিন্তু ভুলে যায়। স্বামীকে যদি বলো তোমার বিবাহ বার্ষিকী কখন, বলতে পারে না। অনেকে বলতে পারে, পারে না, কিন্তু স্ত্রীকে একটা সুন্দর কথা দিলে সেটা কিন্তু স্বামীরা মনে রাখে না, প্রত্যাখ্যান করে। কেন? এই যে ঋষি দুর্বাসার অভিশাপে আর শকুন্তলার অভিশাপে প্রত্যেকটা স্ত্রী স্বামীকে কিন্তু প্রতারণা করে। এত ভালোবাসার মর্যাদা তুমি দিলে না, তো এরকমই হবে সারাটা। একটা পুরুষ একটা নারীর কারণে এই অবস্থাগুলো হলো। তারপর কি করলো, এই যে অভিশাপ মাথায় নিয়ে আজকাল বয়ে বেড়াচ্ছে সবাই, সব রমণী নারী পুরুষেরা। তো এই যে মাছটা, একদিন কি করলো মৎস্যজীবী সেই মাছটাকে জালে উঠলো, যে মাছটা শকুন্তলার আংটিটা ভক্ষণ করেছিল। তো মাছটা কেটে দেখে একটা সুন্দর আংটি, স্বর্ণমুদ্রা। তো মৎস্যজীবী কি করলো, সেখানে স্বর্ণকারের কাছে নিয়ে গেল। দেখছে সেখানে সেই রাজা দুষ্মন্তর নাম খোদাই করা আছে, বহু মূল্যবান। তখন কি করলো, এই স্বর্ণকার আবার কোটালকে খবর দিল। কোটাল এসে সেই আংটিটা নিয়ে যায় রাজা দুষ্মন্ত, বহু টাকা পুরস্কার পেল। কিন্তু রাজা দুষ্মন্ত তখন ওই যে আংটিটা দুর্বাসার চরণ ধরে কেঁদেছিল, বলছে মণিবর এইভাবে আমাকে অভিশাপ করবেন না, আমি যদি সমস্ত কথা ভুলে যাই তাহলে আমার কি করে চলবে, আমি যদি শকুন্তলার কথা প্রেমের কথা ভুলে যাই, আপনি কৃপা করে আমাকে কিন্তু আপনার অভিশাপ ফিরে নিন। সেই ঋষি দুর্বাসা বলেছিল, তুমি এত যখন বিনয় করছো আমি অভিশাপ ফিরাতে পারবো না, কিন্তু হ্যাঁ যেদিন তোমার চিহ্ন তুমি হাতে দেখবে তখনই তোমার সব কথা মনে পড়ে যাবে। যেই না আংটিটা হাতে নিল, সঙ্গে সঙ্গে রাজা দুষ্মন্ত এই শকুন্তলার সমস্ত কথা মনে পড়ে গেল। আর তখন শকুন্তলাকে আনবার জন্য কিন্তু এই সবাই মন্ত্রী কোটালকে সবাইকে পাঠিয়ে দিল, সে ভার দায়িত্ব দিল। খুঁজতে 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 ক্লান্ত হয়ে গেল সবাই। শেষে রাজা দুষ্মন্ত নিজে গেল। এবার নিজে খুঁজতে খুঁজতে দেখছে কশ্যপ মুনির আশ্রমের চারিদিকে একটা ব্যারিকেডের ভিতরে একটা ছোট্ট শিশু খেলা করছে, হরিণ শাবক নিয়ে খেলা করছে। তো আর তার হাতে ছিল সর্পের সেই কালো বর্ণের দড়ি। সেটা রাজা সেই মণিবর কশ্যপ দিয়েছিলেন যে তার পিতা যদি যেদিন স্পর্শ করবে সেই সর্পের যে তাবিজ বা কবলি সেটা মাটিতে খুলে পড়বে। তো সবাই সব সখীরা মানা করলো, কেন না করছে। চিত্রাঙ্গদা সব সমস্ত সখীরা বলছে রাজামশাই স্পর্শ করবেন না এই শিশুকে, যদি স্পর্শ করেন তাহলে সর্পাঘাতে আপনার মৃত্যু হবে। কিন্তু সেই রাজা দুষ্মন্ত কিছুই শুনল না। শিশুকে যেই না আদর করতে গিয়েছে, বলছে তোমাকে কেন চেনা চেনা, এত কেন আমার কষ্ট হচ্ছে সেই শিশুকে দেখে, সে কেমন মনে হচ্ছে রাজপুত্র কোনো। কিন্তু সে কিন্তু শকুন্তলার উদ্দেশ্যে বেরিয়েছিল। শকুন্তলা যে অন্তঃসত্ত্বা ছিল সেটাও কিন্তু জানতো না। তারপরে কী করলো, শিশুকে স্পর্শ করা মাত্রই ওই হাতের কবচ কিন্তু ওই সর্পের কবচ খুলে পড়ে গেল। তখন সমস্ত সখীরা হই হুল্লোড় করতে করতে ওই আশ্রমের দিকে প্রবেশ করলো। সবাই ডাকছে, শকুন্তলা বেরিয়ে এসো, তোমার স্বামী এসেছে, বেরিয়ে এসো, তোমার স্বামী এসেছে। শকুন্তলা যে না সামনে এলো, সঙ্গে সঙ্গে রাজা দুষ্মন্তের সমস্ত কথা মনে পড়ে গেল। আর রাজা দুষ্মন্তকে শকুন্তলার সমস্ত কথা খুলে বললে, এই শিশু কে, এই শিশু কার? বলছে এই আমার সন্তান, এ তোমার সন্তান, এটা ভালোবাসার আমাদের সন্তান। বলছে কি করে? সেই সব কথা, সমস্ত কথা যখন খুলে বলল, তখন রাজা দুষ্মন্ত রানীকে এবং তার সন্তান সেই ভরত রাজ যিনি রাজত্ব করেছিলেন, যার নামে এই ভারতবর্ষ স্থাপিত হলো। তো এই দুই স্বামী স্ত্রী তখন সন্তানকে নিয়ে রাজ্যে গমন করলো। এই যে আজকের কাহিনী এই পর্যন্ত। আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। সবাই বলেন যে ধর্মকথা বলুন দিদি, ধর্মকথা অনেক আছে চ্যানেলে। আজকে আপনাদের অনুরোধে আরও একটি ধর্মকথা আলোচনা করলাম। কতটা পেরেছি আমি জানি না, তবে আপনাদের আশীর্বাদ ভালোবাসা থাকলে আমি অবশ্যই এগিয়ে যেতে পারবো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।